দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে যে নিউজটি দেখাবো আপনারা দেখলে সত্যি অবাক হয়ে যাবেন। তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। শ্রীপুরে নবদম্পতি দুজনেই নিজের জীবন নিজে শেষ করে দিয়েছে এবং তারা এটি আর্জি করেছেন যে দুজনের কবর যাতে একই জায়গায় দেওয়া হয়। নিউজটি আপনাদেরকে পড়ে শোনাবো, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে নিউজটি পড়ে শোনাচ্ছি। গাজীপুরের শ্রীপুরে একটি ফ্ল্যাট থেকে স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার তেলিহাটি ইউনিয়নের মুলাদ গ্রামের মোহাম্মদ ফারুক খানের বহুতল ভবনের নিচতলায় একটি কক্ষ থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। এ সময় ওই কক্ষ থেকে একটি চিরকুট উদ্ধার করেছে পুলিশ। ছেলেটির নাম হলো মোহাম্মদ ইসরাফিল। ইসরাফিল হলো শেরপুরের ঝিনাইগাতী উপজেলার হলদি গ্রামের মোহাম্মদ মফিজুল হকের ছেলে এবং মেয়েটির নাম হচ্ছে রোকেয়া খাতুন। রোকেয়া খাতুন ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ উপজেলার পস্তারি গ্রামের আবুল কাশেমের মেয়ে। প্রেমের সম্পর্কে জড়িয়ে সাত আট মাস আগে তারা পরিবারের অমতে বিয়ে করে। শ্রীপুরের মুলাদ গ্রামের মোহাম্মদ ফারুক হোসেনের বাড়িতে ভাড়া থেকে ইসরাফিল স্থানীয় ওয়ার্কশপে এবং রোকেয়া একটি কারখানায় কাজ করত। রোকেয়ার ভাই মোহাম্মদ বোরহানুদ্দিন বলেন, সাত আট মাস আগে পরিবারের অমতে তারা বিয়ে করে। তাদের সম্পর্ক ভালোই চলছিল। সম্প্রতি ইসরাফিল তার বাবা মায়ের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে চলে গিয়েছিল। পরে বৃহস্পতিবার তাদের বুঝিয়ে বাসায় আনা হয়। সকালে তাদের মৃত্যুর খবর পাই। ইসরাফিলের বাবা মফিজুল হক বলেন, পাশাপাশি ফ্ল্যাটে বসবাস করতেন তারা। পরিবারের রান্নার কাজ তারা ইসরাফিলের ফ্ল্যাটে করতেন। শুক্রবার সকালে ইসরাফিলের ফ্ল্যাটের দরজা খোলা দেখতে পেয়ে ভেতরে গিয়ে তাকে ওড়না পেঁচানো ঝুলন্ত অবস্থায় এবং রোকেয়ার মরদেহ খাটের উপর দেখতে পান। লাশের পাশে একটি চিরকুট পাওয়া গেছে। চিরকুটে লেখা রয়েছে, বাবা মা আমাকে মাফ করে দিও, আমি তোমাদের কাছে থাকতে পারলাম না। আমার জান আমার জন্য নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, তাই আমি থাকতে পারলাম না। আমি কাউকে দোষারোপ করি না, কারো কোনো দোষ নাই। আমার জান আমার জন্য অপেক্ষা করছে। সবাই ভালো থাকবা, আমিন। মোহাম্মদ ইসরাফিল। মা আমার পাশে রোকেয়ার কবর দিও। মা, আমি জানি না আমার জান কেন নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে, তার জন্য সম্পূর্ণ আমি দায়ী। এতে কোনো দোষ নাই, এতে কারো কোনো দোষ নাই। এ বিষয়ে জানতে চাইলে শ্রীপুর থানার পরিদর্শক মোহাম্মদ শাখাত হোসেন আজকের পত্রিকাকে বলেন, স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে প্রথমে স্ত্রী নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে। বিষয়টি সইতে না পেরে স্বামীও নিজের জীবন নিজে দিয়ে দিয়েছে। লাশের পাশে টেবিলের উপর থেকে একটি চিরকুট উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আশা করছি আপনারা পুরো নিউজটি মনোযোগ সহকারে শুনেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয়ে নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।